কথাতেই আছে চোরের মায়ের বড় গলা। হ্যাঁ, অন্যায় করবে আবার বড় বড় কথা বলবে, ভাই সেইটা তো আমরা ভিউয়ার্সরা বা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা ভিউয়ার্সদের মতন দেখি তোমাকে, মেনে নেব না, একদম মেনে নেব না। আমি ভিডিও করতে বসছিলাম অন্য বিষয়ের ওপরে, কারণ ছেলের জন্মদিন আর মা খালি ফটো দেখিয়ে দিন কাটিয়ে দিচ্ছে, হ্যাঁ, যে আমার মনে ছেলের প্রতি কত ভালোবাসা, এই যে জিনিসটা, এইটা নিয়ে আমি একটা ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু তারপরে চোখের সামনে চলে আসলো একটা ভয়ঙ্কর টাইটেল আলা ভিডিও, যে টাইটেলটা দেখেই আমার একদম এরকম হতে লাগলো। তো ভাবলাম ছোড়ো ছোড়ো কাল কি বাতে, কাল কি বাত পুরানি, চিজ একটা লিরিক্স ভুলে গেছি। তো সেটা নিয়ে ভাবলাম কি ভিডিও করি। তার আগে টাইটেলটাই এতটা মারাত্মক, সেটার ওপরেই একটা ভিডিও নেমে যাবে। তারপরে তো ভেতরে অনেক কথা, যে কথাগুলো শুনে মনে আমার তো মাথা ঘোড়ো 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 হচ্ছে, বুঝতে পেরেছো তো? তো এই যে কালকে তোমাদেরকে একটা আমি ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম এই যে ভালোবাসা নাকি ভালোবাসা, এই ভালোবাসা ভালোবাসার মধ্যে মানে আমি বুঝে পাই না, ভালোবাসার জন্য আর কেউ নেই, মানে ওয়াইটিটা একবারে যেমন লড়ার একটা ময়দান হয়ে গেছে, তেমন ভালোবাসার একটা সেই প্রেমের গার্ডেন হয়ে গেছে। দিল মেরা গার্ডেন গার্ডেন হো গয়া, বাবড়া বাগিয়ান মে খো গয়া, ভালোই তো করতে পারি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে অবশ্যই করে হ্যাঁ, যে ভিডিওটা আমি নিয়ে এসেছি তোমাদের জানতে হবে, শুনতে হবে, মানতে হবে। আচ্ছা দেখো, একটা কথা বলি, অতীত জানো তো, আমাদের প্রত্যেকটা মানুষের একটা অতীত আছে, মানে যেটা আমরা পিছনে ছেড়ে এসেছি সেটাকে আমরা অতীত বলি, তাই তো? এবার অতীতে কেউ ভালো কাজ করেছে, কেউ খারাপ কাজ করেছে, কেউ ভালো খারাপের মাঝখানে কোনটা করবে বুঝতে না পেরে অ্যাওয়েই কিছু কাজ করে ফেলেছে। কিন্তু এই অতীত আমাদের কি করে বলো তো? শেখায়, এক্সপিরিয়েন্সড করায়, যেটা আমরা বর্তমানে মানি আর ইন ফিউচার যাতে সেই ভুলগুলো না করি, সেটা নিজেদের মাথার মধ্যে সেই এক্সপিরিয়েন্স থেকে আমরা গ্যাদার করি, সেটাই হচ্ছে অতীত। অতীতে আমরা যতই বলি না কেন, যারটা জানছি তারটা বলছি, হয়তো দেখা গেল তোমারও একটা অতীত আছে, আমারও একটা অতীত আছে, প্রত্যেকটা মানুষের একটা অতীত থাকে। কিন্তু এই অতীতটা আমাদের শেখায়, অতীতটাকে বহন করে নিয়ে কিন্তু কেউ চলে না, সবচেয়ে বড় কথা।
অতীতকে ধরে বেঁধে নিয়ে তুমি যদি চলতে থাকো, তুমি না বর্তমান না ফিউচার কোনো দিকেই এগোতে পারবে না। এইরকমই একটা ব্লান্ডার হয়েছিল, ঘটেছিল বা হয়ে গেছিল, ঘোরের বশে, মোহের বশে, যেটা কিনা মন্দিরা করে ফেলেছিল। ঠিক আছে মন্দিরা, নামটা নেওয়া যাবে তো? আসলে হুমকি টুমকি দিচ্ছ আর কি, তাই আমি জিজ্ঞাসা করলাম আর কি। যাই হোক, যেটা বলছি, আমি তো ভুল কিছু বলবো না, তাই আমার কোনো ভয় নেই। তারপরেও যদি ও মনে করে স্ট্রাইক দেবে দেবে, আসবো সেই বিষয়। তো করেছে, আমরা সবাই দেখেছি। ইয়ে না যে ও লুকিয়ে চুরিয়ে কিছু করেছে, ও কিন্তু আবার জনসমক্ষে সবটা পাবলিক করেছে, যার জন্য মানুষ জানতে পেরেছে। যদি না করতো, মানুষ জানতে পারতো, মানুষ এত কথা বলতে পারতো, পারতো না। কিন্তু তারপরে যেটা আমি মন্দিরার মধ্যে দেখেছি, যেটা আমি বারবার বলেছি, সেটা কি বলতো? সেটা হচ্ছে ওর সন্তানকে সঙ্গে নেওয়ার প্রবণতা বা টেন্ডেন্সি। ও কিন্তু এই হাজারটা অন্যায় কাজের মধ্যেও নিজের সন্তানকে কিন্তু ছেড়ে দেয়নি, নিজের সন্তানের হাতটাকে কিন্তু ছেড়ে দেয়নি, মেয়েকে কিন্তু আগলে রেখেছে নিজের কাছে। এটা আমরা দেখেছি। আর পাঁচটা মায়ের মতন যে শুধুমাত্র ছেলের জন্মদিন ওই ফটো দেখিয়ে লোককে বোঝাবো আর কন্ট্রোভার্সি ছুড়বো যাতে মানুষ বলে, অথচ নিজে মা হয়ে কিচ্ছুটি করবো না, ওইসব কাজ ব্লান্ডার করেনি যথেষ্ট, এটা আমরা দেখেছি। তারপরে দেখো, যে কারণেই হোক না কেন, নিজের ভুল বুঝে হোক, যার ভরসায় বেরিয়েছিল তার কাছ থেকে বিট্রে হয়ে হোক, সে কিন্তু পুনরায় নিজের সংসারে ফিরে এসে নতুন করে একটা স্টার্টিং করেছে, শুরু করেছে, যে শুরুটাকে এখনও স্টিলও ধরে রেখেছে। তারপরে তো আমরা দেখছি সুন্দর মতন করে সংসার করছে, আর খুব স্পোর্টিংলি ওর হাজব্যান্ড, ওর শ্বশুরবাড়ির লোকজন ওকে মেনে নিয়েছে, যেটা কিন্তু খুব রেয়ার। মানে মন্দিরার মতন ভাগ্য পেলে হয়তো তাহলে এরকম হয় না। আমি বলছি না তার মানে তোমরা একটা করে ভুল করো, আর না না, আমি সেটা বলবো না, কিন্তু এটাও একটা ভাগ্য যে আজকে ভগবান ওকে একটা সেকেন্ড চান্স দিয়েছে, সেই চান্সটাকে ও গ্র্যাব করেছে আর মানুষ ওকে সাপোর্ট করেছে। ঠিক আছে, আমরা ভগবানও করা একটা ভুলকে ভগবান ক্ষমা করে দেয়, আর আমরা তো তুচ্ছ মানুষ মাত্র, আমরা মানুষের একটা ভুলকে ক্ষমা করতে পারবো না? না, যে বারবার ভুল করে স্বভাববশত সেটা আলাদা জিনিস, কিন্তু যদি ভুল করে সে শুধরাতে চায় তাহলে তাকে সুযোগ দেবো না? এত বড় হনু হয়েছি কি করে আমরা? তো মন্দিরার এই ফিরে আসাটা আর ওর পরিবারের লোকজনের খুব স্পোর্টিংলি তাকে অ্যাকসেপ্ট করে নেওয়াটা, মেনে নেওয়া তার সংসারে, এটা কিন্তু আমাদের সমাজের একটা বেশ একটা জায়গা দেখিয়েছে, আর এটাকে আমরা অ্যাপ্রিসিয়েটও করেছি। কিন্তু কিছু সংখ্যক গুটি কয়েক মানুষ আছে যারা কিনা এই বিষয়টাকে ভুলতে পারছে না। আজকে মন্দিরাকে যদি আমার কিছু বলার হয়, মন্দিরা রিসেন্ট যে ভিডিও করছে বা সেই ভিডিওর মধ্যে যদি আমি কিছু দেখতে পাই, অবশ্যই করে সেটাকে হাইলাইট করে মন্দিরাকে আমি কটাক্ষ করব অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে ওর এই জায়গাটা ভুল হচ্ছে, ওর এই জায়গাটা ঠিক হচ্ছে। ওটা বলার জন্য ও পূর্বে অতীতে কি ঘটিয়েছে সেই ঘটানোটাকে টেনে নিয়ে এসে এসে রোজ কপচানোর কোনো দরকার নেই। এটা মাথায় রাখতে হবে, তার ঘরে একটা সন্তান আছে, সেই সন্তানটা বড় হচ্ছে, স্মৃতির খাতায় এই অতীতটা আস্তে আস্তে মূর্ছা যাবে, ধুলো পড়ে যাবে, স্মৃতি থেকে বেরিয়ে যাবে। কিন্তু বারবার ওই ধুলোটায় যদি কেউ মেরে মেরে সরিয়ে দেখায়, এই দেখ এইটা ছিল আসল ছবি, তাহলে তো ভারী মুশকিল। নিজেদের মন মানসিকতাকে চেঞ্জ করা উচিত। এটা আমি তাদের উদ্দেশ্যে বলবো। যারা কমেন্ট সেকশনে এসে নোংরা থেকে নোংরাতর কমেন্ট করছো, দাদা নো নমস্কার, আমার নিরীহ টাইপ দাদাটার নামে এইরকম কথা, কে বাজে লোক একটা, মানছি আমার বান্ধবীকে বলে ফেলেছে, সেটা বড় কথা না, যাই হোক, কিন্তু এইরকম একটা নোংরা কমেন্ট সোমনাথ আর সুকে নিয়ে, এ তো তার নোংরা কুৎসিত মানসিকতার একটা পরিচয় দিয়েছে। যেখানে মন্দিরা আজকে বলতে বসেছে। এবার মন্দিরাতে আসি। মন্দিরা বলছে যে একটা নোংরা এরকম কমেন্ট এসেছে যেখানে আমি খারাপ, আমার সুতপাদি খারাপ, কিন্তু সোমনাথ আর দাদা তারা তো খারাপ না। না, তারা তো খারাপ না, তারা খারাপ না। তাই জন্য তো শুয়ের করা হাজারটা ভুল দাদা একটা ভালো মানুষ, সে মেনে নিয়েছে, মেনে নিয়ে বুঝে শুনে চলছে। কারণ ওই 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 সংসারে দাপটটা শুই চালায়, ওই একটুখানি বেশি দজ্জাল টাইপের, মানে খানদানি টাইপস। হ্যাঁ, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো, বেশ করেছি, আবার বলবো, দাদার নিরীহ টাইপস, পরিষ্কার কথা। আর এখানে সোমনাথ আর মন্দিরার ক্ষেত্রে ওরা দুজনেই শান্ত। আমি মন্দিরার মধ্যেও কখনো উগ্রতা দেখিনি, আমি সোমনাথের মধ্যেও কোনো উগ্রতা দেখিনি। সোমনাথ ভাই ভোলানাথ, তো ওর সহনশীলতা ওর একটু অন্য লেভেলের, ও আবার অন্য লেভেল, ঠিক আছে? এখানে একজন ডমিনেট করছে, আরেকজন ডমিনেট হচ্ছে, এই জিনিসটা কিন্তু সোমনাথ মন্দিরার ক্ষেত্রে চলছে না। বাট সু আর এই দাদা নো নমস্কার, দাদার ক্ষেত্রে কিন্তু এটা চলছে। ভীষণ ডমিনেটিং সু। হ্যাঁ, কিছু মনে করিস না বললাম, হ্যাঁ ভালো নাই লাগতে পারে, আমার তো গুড বুকে থাকার কোনো শখ নেই, বাট তুমি ভীষণ ডমিনেটিং পার্সন, ভীষণ ডমিনেট করো মানুষকে। জল খেয়ে নিয়ে একটু দাঁড়াও।
তো এই ধরনের কমেন্ট যারা করেছে, আমি বলবো তাদের এই অসুস্থ মানসিকতার সুস্থতা ভগবান যাতে সুদবুদ্ধি দেয় এটার জন্য। কারণ এইখানে এইরকম কমেন্ট করার কোনো দরকার নেই। যদিও বা আমরা আজ করতে পারছি, এটা কে হতে পারে, মন্দিরা তো একটা হিন্টস দিয়ে দিল। এবার কথা হচ্ছে এই কমেন্টের পিছনে একটা রিপ্লাই করেছে যেটা নিয়ে একটা ঝড় উঠেছে। মন্দিরা বলছে আমাকে সবাই টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে, মন্দিরের ঘন্টা যে আসে শালা বাজিয়ে দিয়ে চলে যায়, আমি কি চুপ করে থাকবো? কখনো না। কেন তুমি চুপ করে থাকবে? তুমি কি বোবা? তুমি কি বলতে পারো না? এই তো বললে, বেশ তো বললে। তো সেখানে মন্দিরা যে রিপ্লাইটা করেছে সেটা কিসের ওপর রিপ্লাই করেছে? ওখানে এই দাদা আর সোমনাথকে নিয়ে যে শুয়ের বিষয়টা নিয়ে যে কথাটা উঠেছে, তার সাথে সাথে তোমার মা মামার সাথে শুয়ে তোমাকে জন্ম দিয়েছে, এই ওয়ার্ডটা, এই লাইনটা ছিল, মানে নিপা কাকিমাকে উদ্দেশ্য করে এই কথা বলেছে। মন্দিরা কিন্তু শুধুমাত্র রিপ্লাই করেছে ওই লাইনটার, যে তাহলে তোমার মাও কি তোমার মামার সাথে শুয়ে তোমাকে জন্ম দিয়েছে। আমি যেটা বলেছিলাম যে মন্দিরা কেন রিপ্লাইতে এইটা বললো না যে আমার হাজব্যান্ডকে নিয়ে আর দাদাকে নিয়ে আর সুকে নিয়ে এরকম নোংরা মন্তব্য করার সাহস তোমাকে কে দিয়েছে? সু কালকে একটা ভিডিও করেছে যেখানে কিনা সু এই কথাটা বলেছে যে আমি খারাপ হতে পারি, মন্দিরা খারাপ হতে পারে, বাট এই পুরুষ মানুষগুলো তো খারাপ না, কখনোই না। আজকে মন্দিরা সেম কথা বলছে। আমি ওটাই ভাবি, মানে মন্দিরা সুকে দেখে চলছে না সু মন্দিরাকে দেখে চলছে, এখানে ঘটনাটা একটু এরকম। কারণ মন্দিরার যদি ওখানে রিপ্লাই করারই হতো তাহলে মন্দিরা ওই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিত না, আর রিপ্লাইও করতো না শুধুমাত্র ওই মামা লাইনটাকে, তাহলে পুরোটাকে এলাবোরেট করতো, যেটা আজকেও করেছে। মেবি সু হয়তো বলেছে যে তোর বলা উচিত, বা সু বলেছে সেটা মন্দিরা দেখেছে, আচ্ছা সুতপাদি বললো, আমার সোনাদীপ ভাই বললো, তাহলে তো আমার বলা উচিত, বলেছে। আচ্ছা, এটা তো গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের হিংসা, আমাদের জ্বলন। কিছু মানুষ খুব জ্বলছে যে শুয়ের সাথে মন্দিরার বেশ মাখামাখি। ভাই আমার তো জ্বলাপোড়া হয় না। প্রথমে মন্দিরাকে বলি, মন্দিরা এই যে তুমি টাইটেলটা দিয়েছো যে যারা আমাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আমার চোখের জল ফেলায়, আঘাত দেয়, আমি শুধু চোখের জলটা মুছি, সেই আঘাতের ক্ষতগুলোকে কিন্তু মুছি না। বলছি এটা কি শুধুমাত্র কিছু পার্টিকুলার পার্সনের জন্য, নাকি তোমার সোনাদীপ ভাইয়ের জন্য এই কথাটা প্রযোজ্য? কারণ ওয়াইটিতে সবচেয়ে বেশি আঘাত যদি হেনে থাকে সেটা কিন্তু তোমার এই সোনাদীপ ভাই। শুধু কিছু মনে করিস না, হ্যাঁ বললাম। সেখানে তুমি তোমার সোনাদীপ ভাইকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু অন্যের ক্ষতর দাগটাকে তুমি মোছনি, রেখে দিয়েছো দেখানোর জন্য। কিরকম এই বিষয়টা দোগলা টাইপস হয়ে গেল না বন্ধু? হ্যাঁ ও বন্ধু, হয়েছে তুমি শুয়ের বন্ধু, সব বুঝলাম, কিন্তু এই যে লাইনখানা তুমি ওখানে চিপকালে, সেখানে তুমি বললে যে তুমি চোখের জল মোছো, ক্ষতের দাগ মোছো না, তো সেটা তোমার সোনাদীপ ভাই এর জন্য না?
এইটাকেই বলে এক চোখামি, বুঝতে পেরেছো? বড় বড় জ্ঞান তখনই যখন মারতে বসো তখনই তো প্রশ্নের সম্মুখীন হয়ে যাও না, যে হিসাবটা কোথায় তুমি ভুল করছো আর কোথায় ঠিক করছো। অ্যাকচুয়ালি না, যেখানে স্বার্থের সম্পর্ক, যেখানে পছন্দের মানুষের জায়গা থাকবে তখন সেটা অন্যের ওপর চাপিয়ে দেবে। আমার মনে হয় না ওয়াইটিতে অন্য কোনো মানুষ তোমাকে এতটা আঘাত করেছে, তোমার বিশ্বাস জেতার পর এতটা হেনস্থা করেছে যতটা সু তোমাকে করেছিল। না, আমি বলছি না যে তুমি ওই পুরনো বিষয়টাকে ধরে বসে থাকো বা সেটাকে বহন করে চলো। সখ্যতা তৈরি হয়েছে, সুন্দরভাবে জিনিসটা এগোচ্ছে, এগোক, কিন্তু এই লাইনগুলো চিপকিয়ে তুমি অন্য লোককে কটাক্ষ করার তোমার কোনো অধিকার নেই। কারণ যে সবচেয়ে বেশি তোমাকে কটাক্ষ করেছে তাকে তুমি সোনাদীপ ভাই বলে কোলে উঠে তাকে গলা জড়িয়ে দাঁড়িয়ে আছো। এবার এই গলা জড়ানো থেকে মনে করি তুমি বলছো যে যারা যারা আজকে সোনা দিদির সাথে আমার রিলেশনটা দেখে তারা ভাবছে যে আমরা অতিরিক্ত বেশি মাখামাখি করে ফেলছি, তাহলে তারা সেদিন কি করবে যেদিন সোনালি দিদি ভাই আসবে, পায়েল দিদি ভাই আসবে, সুহু দিদি ভাই আসবে, সেদিন তো সবাই জ্বলে পুড়ে, হ্যাঁ একদম ওয়াইটি ছারখার হয়ে যাবে, ওয়াইটি পুরো জ্বলে দাউ দাউ করে আগুন জ্বলে যাবে। বুঝতে পেরেছো? কারণ তোমাদেরকে দেখতে পাবো। তুমি বলছো তুমি যতটা সোনালি দীপ ভাইকে ভালোবাসো ততটা পায়েল দিদি ভাইকে ভালোবাসো, ততটা সুদিদি ভাইকে ভালোবাসো না, এক ইঞ্চি কম এক ইঞ্চি বেশি। ছি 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 ছি, কেসে নিলাম। হ্যাঁ, সোনালি দীপ ভাই, পায়েল দিদিভাইটা আমি মনে করতে পারছি না উনি কে, বাট সোনালি দীপ ভাইকে আমি ভালো করে চিনি, ভালো করে বুঝি। তো সেই মানুষটার ভালোবাসার সাথে সুয়ের ভালোবাসাটাকে গুলিয়ে ফেললে সোনালি দিদিভাই মানটাকে একদম ডাউন করে দিলে। এটা মন্দিরার উদ্দেশ্যে বললাম, কারণ সোনালি দিদিভাই তোমাকে বিনা স্বার্থে ভালোবেসেছে, একটা ব্লাইন্ড সাপোর্টার, সে যথেষ্ট স্নেহ করে, বুক ভরা ভালোবাসা উগড়ে দেয় মন্দিরার ওপর। সেই মানুষটার ভালোবাসার সাথে সুয়ের ভালোবাসার কানাকড়িও মিল হয় না, এক ইঞ্চি তো অনেক দূরের কথা। জানি না, এটা আমি অ্যাটলিস্ট মেনে নিতে পারলাম না। কাউকে সুযোগ দেওয়া, পুনরায় নতুন করে শুরু করা, এটা যতটা ভালো, কিন্তু এমন মানুষের ভালোবাসার সাথে এমন মানুষের ভালোবাসা গোলাচ্ছ, মুশকিল। সু তোমার বিশ্বাস জিতেছে, তারপরে সেটাকে মাটির তলায় পিষেছে, তারপরে পুনরায় সখ্যতায় এসেছে। এই যে সোমনাথ স্নেহ করে সম্মান দিয়ে সুতপা দিদিকে দিদি ডাকে, কিন্তু এই সুতপা দিদির ঘরেই যখন বোতলখানা দেখা গেছিল, এই সোমনাথই সবার আগে গিয়ে ওয়াইটির দাদা ভাইকে নক করেছিল, দেখো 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 গোড়ার বাড়িতে বোতল দেখা গেছে। গোড়া ওকে বলতে চাইছি না, মানে আমি বলছি আর কি। কাহে কা সম্মান, কাহে কা সম্মান, এরকম সম্মাননি শাশু, বুঝতে পেরেছো?
সম্মান দেখাতে এসো না, তোমরা কেউ কাউকে কোনো সম্মানের জায়গায় রাখোনি, সব এক একটা দেবতাকে হাতে নিয়ে মানে কাদার পর কাদা ছোড়াছুড়ি করে গেছো। কার 5 বছর ছোট, কার 10 বছরের ছোট, কার এইটা বড়, কার সেটা বড়, এই আলোচনায় তোমরা মত্ত হয়েছিলে। সম্মানের কথা এখানে বলো না। সোনালি দিদিভাইয়ের সাথে যে সম্পর্কটাকে ক্যারি করছো, সেটাকে সুয়ের সাথে যে সম্পর্কটা তোমার তৈরি হয়েছে সেটার সাথে গুলিয়ে তার সোনালি দিদিভাই ভালোবাসাটাকে মানে হাটে বাজারে আর বিক্রি করো না, ঠিক আছে? এটা যদি ওই মানুষটাকে না চিনতাম তাহলে বলতাম না এই কথাটা। সু অনেক কারণে তোমাকে ভালোবেসেছে, আবার সেই ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, আবার পুনরায় নতুন করে ভালোবাসছে। এখানে ভালোবাসার জাগলিং হচ্ছে। সোনালিদির ক্ষেত্রে সেটা না, সে ভালোবেসেছে মানে সে ভালোই বেসেছে, আর কিছু না। বুঝতে পারছি? তো যাই হোক বন্ধুরা, ভুল কিছু বললে অবশ্যই করে তোমরা কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে নিজেদের মতামত দেবে। আর যারা এখনও অতীত নিয়ে পড়ে আছো তাদেরকে বলবো অতীত থেকে বেরিয়ে আসো, নাহলে বর্তমান আর ভবিষ্যৎটাকে কোনোদিনও ভালো করতে পারবে না। আমরা অনেকেই ভুলভ্রান্তি করি, কিন্তু সেই ভুলভ্রান্তিটাকে সঠিক করার চেষ্টা করি যাতে আগামী দিনটা ভালো হয়। এটা তোমরাও করো, ভালো হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। আরেকটা কথা বলে যাই, স্ট্রাইকের হুমকি দিয়ে গেল মন্দিরা, যে যারা আমার ফটো ইউজ করছো, বা সোমনাথ নাকি বলেছে যে এর আগে যখন এই ব্লান্ডারটা ঘটেছিল তখন যারা যারা করেছে তাদের তাদের উচিত এই ভিডিওগুলো থেকে ওর ছবি সরিয়ে দেওয়ার, ঠিক আছে? এটা তোমাকে সোমনাথ রিকোয়েস্ট করতে বলেছিল, আমি মন্দিরাকে বললাম রিকোয়েস্ট না করে তুমি ডাইরেক্ট হুমকি দিলে। রিকোয়েস্ট আর হুমকির মধ্যে একটা বেশ মোটা একটা লাইন আছে, সেটা হয়তো তুমি বোঝোনি বা এখনও হয়তো সেই বোঝার ক্ষমতাটা তোমার হয়নি। তাই সোমনাথ যেটাকে রিকোয়েস্ট বলেছে তুমি সেটাকে হুমকিতে পরিণত করলে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।